আমরা যারা ডক্টর এক্স মাইনিং সাইটে কাজ করছিলাম, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ডক্টর এক্স এর ডিআরএক্স টোকেনটি ক্লেম করতে গেলে এইখানে আমাদের EGLD এর একটি গ্যাস ফি লাগবে। এইখান থেকে গ্যাস ফিটি আমরা কিভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এইখান থেকে সর্বপ্রথম আমরা চলে যাব এমএক্সি গ্লোবালে। আমি এখন এমএক্সি গ্লোবালে চলে যাচ্ছি। এমএক্সি গ্লোবালে যাওয়ার পর এইখানে নিচে দেখতে পারবেন যে ট্রেড নামে যে অপশনটি আছে, এখানে ট্রেড অপশনে আমরা ক্লিক করব। ট্রেড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখানে আমরা যে আইকনটি আছে, আমরা এই আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সার্চ দেব EGLD, EGLD। এখানে EGLD লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আমাদের এইখানে EGLD USDT নামে যে টোকেনটি আছে ওখানে আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এইখানে আমাদের EGLD এর এই টোকেনটি আমাদের এখানে ক্রয় করতে হবে, যার বর্তমান ভ্যালু $44.8। এইখানে যদি আপনারা অনেকেই একসঙ্গে এই কাজটি করতে যান তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। দেখা গেল এখানে 10-12 জনে মিলে যদি আপনারা এই কাজটি করতে যান তাহলে আপনারা এখান থেকে কিছু পরিমাণ টোকেন কিনে নিয়ে আপনারা সবাই ভাগ করে নিলেই আপনাদের গ্যাস ফিটি সমাধান হয়ে যাবে। আর যদি প্রত্যেকে নিজে ব্যক্তিগতভাবে যে যার মতো করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা একটু বেশি হয়ে যাবে, যার কারণে আপনারা কয়েকজনই মিলে এই কাজটি করে নেবেন, তাহলে আপনাদের জন্য এটি সহজ হবে। এইখানে আমরা যে পরিমাণ টোকেন কিনবো, এখানে আমাদের যে পরিমাণ টোকেন কিনবো আমরা সেই পরিমাণ এখানে সিলেক্ট করে দেবো। এখানে আমরা 0.007 আমাদের এইখানে গ্যাস ফি লাগবে, কিন্তু আমরা এখানে 0.007 যদি আমরা কিনতে যাই তাহলে কিন্তু আমরা কিনতে পারবো না। এবং এখান থেকে যদিও আমরা কিনতে পারি, তারপরে কিন্তু এখানে যখন আমরা ট্রান্সফার করতে যাব, ট্রান্সফার করতে গেলে কিন্তু আমরা ট্রান্সফার করতে পারবো না, যার কারণে এখানে আমাদের 0.007 এর জায়গায় এখানে আমাদের টোকেনটি একটু বেশি কিনতে হবে। এখানে আমরা অন্তত 5 থেকে 60 ডলারের একটা টোকেন কিনে নেব। নেওয়ার পর এখান থেকে আমরা কয়েকজনে ভাগ করে নিয়ে এই টোকেনটি আমরা আমাদের যে এক্সপোর্টার ওয়ালেটটি আছে, এক্সপোর্টার ওয়ালেটে নেওয়ার পর এখান থেকে আমরা ট্রান্সফার করে নেব। এখন এইখানে আমরা 0.0.2 এইখানে যদি আমরা এই পরিমাণ টোকেনটি কিনি তাহলে এখান থেকে আমরা এই টোকেনটি দিয়ে এখান থেকে প্রায় আমরা 10 থেকে 20 জনের লোকে আমরা এই আমাদের গ্যাস ফিটি সমাধান করে নিতে পারবো, যার কারণে আমরা এই পরিমাণ টোকেন এখান থেকে কিনবো। কেনার পর এখানে যে বাই EGLD আছে, আমরা বাই EGLD তে ক্লিক করে আমাদের এই টোকেনটি কিনতে পারি। এরপর এইখান থেকে আমাদের টোকেনটি কেনা হয়ে গেলে আমরা কিভাবে ট্রান্সফার করবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর আগে আমাদের EGLD টোকেনটি কেনা আছে, যার কারণে আমি এখন আর ক্রয় করব না। আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে আপনাদের দেখিয়ে দিলাম যে আপনারা কি পরিমাণে ক্রয় করবেন। আর এইখানে আপনারা এই টোকেনটি ক্রয় করার আগে তার আগে আপনারা ট্রান্সফারে যাই এখান থেকে আপনারা দেখে আসবেন যে এখানে আপনাদের ট্রান্সফার করতে গেলে কি পরিমাণ গ্যাস ফি লাগতে পারে। এর জন্য আমি সর্বপ্রথম এখানে যে ওয়ালেট অপশনটি আছে আমি ওয়ালেট অপশনে ক্লিক করব। ওয়ালেট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে উইথড্র নামে একটি অপশন চলে আসবে, আমরা উইথড্র অপশনে ক্লিক করব। আমি এখন উইথড্র অপশনে ক্লিক করলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে দেখেন নিচে EGLD, এখানে EGLD নামে যে টোকেনটি আছে আমরা এখানে EGLD search দিব। এখানে EGLD search দেওয়ার পর এখানে আমরা অন চেইন উইথড্র, এখানে দুইটি অপশন চলে আসবে। যদি আমরা MXC গ্লোবালে ট্রান্সফার করতে যাই সেক্ষেত্রে আমাদের কোনো গ্যাস ফি লাগবে না, কিন্তু আমরা এখানে ট্রান্সফার করব এক্স পোর্টালে, যার কারণে আমরা অন চেইন উইথড্রতে ক্লিক করব। আমি এখন অন চেইন উইথড্রতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে নিচে দেখতে পারবেন যে আমাদের গ্যাস ফি কি পরিমাণ কাটবে, আর এইখানে আমাদের মিনিমাম কত অ্যামাউন্ট আমাদের উইথড্র করতে হবে সেটিও আমরা এখানে দেখতে পারবো। দেখেন এইখানে আমরা সর্বনিম্ন আমাদের মিনিমাম 0.1 EGLD token ক্রয় করতে হবে। এর নিচে কিন্তু আমরা এখান থেকে টোকেনটি ক্রয় করতে পারবো না। যদি ক্রয় করি তাহলে কিন্তু এখান থেকে আমরা উইথড্র করতে পারবো না। এবার এইখানে দেখেন যে আমাদের এই টোকেনটি উইথড্র করতে গেলে আমাদের গ্যাস ফি কিন্তু 0.01, অর্থাৎ এখান থেকে আমরা 0.1 টোকেন অথবা আমরা যত টোকেনই ক্রয় করি না কেন আমাদের গ্যাস ফি কিন্তু একই কাটবে, যার কারণে এখান থেকে আমরা একটু বেশি পরিমাণে টোকেন কিনে নিয়ে আমরা এক্সপোর্টালে নিয়ে যাব, তারপর ওইখান থেকে আমরা ট্রান্সফার করব। এর আগে আমার এই কাজটি করা আছে বিধায় আমি এইখান থেকে আর ক্রয় করছি না। এখন আপনারা কিভাবে ট্রান্সফার করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে উইথড্র অপশনে যাওয়ার পর এরপর আমি সরাসরি চলে যাব এক্সপোর্টালে। এক্সপোর্টালে যাওয়ার পর এইখানে দেখতে পারবেন যে আমাদের যে EGLD টোকেনটি আছে আমরা EGLD টোকেনের পরে ক্লিক করব। আমি এখন EGLD টোকেনের পরে ক্লিক করছি। এখানে যে EGLD token আছে EGLD এর পরে আমি ক্লিক করছি। EGLD এর পরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে রিসিভ নামে যে অপশনটি আছে, নিচে রিসিভ নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন এই রিসিভে ক্লিক করছি। রিসিভে ক্লিক করার পর এইখানে যে অ্যাড্রেসটি আছে অ্যাড্রেসের পাশে দেখবেন যে একটি কপি চিহ্ন আছে, আমরা এখন এই কপি চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই কপি চিহ্নর পরে ক্লিক করছি। এই কপি চিহ্নর পরে ক্লিক করার পর এইখান থেকে আমি সরাসরি আবার আমার MXC গ্লোবালে চলে যাব। যার পর আমি এইখান থেকে EGLD token যখন এখানে আমরা উইথড্র করব, উইথড্র করার জন্য যে অ্যাড্রেসটি কপি করছিলাম অ্যাড্রেসটি আমরা এখানে বসিয়ে দেব। এইখানে অ্যাড্রেসের ঘরে আমরা অ্যাড্রেসটি বসিয়ে দেব। আমি এখানে অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। অ্যাড্রেসটি বসানোর পর এরপরে নিচে দেখেন এইখানে আমার EGLD token, আমরা এখান থেকে যে পরিমাণ টোকেন আমরা এখান থেকে সেন্ড করব সেই পরিমাণ আমরা এখানে লিখে দেব, অথবা যদি আমরা সম্পূর্ণ টোকেনটি সেন্ড করতে যাই তাহলে এখানে আমরা অলে ক্লিক করব। এখানে আমরা ওয়ান টোকেনের নিচে আমরা উইথড্র দিতে পারবো না। এরপর দেখেন এখানে আমি 0.1 সেন্ড করতে যাচ্ছি, কিন্তু এখানে আমার টোকেনটি সেন্ড হবে মাত্র 0.09, অর্থাৎ এখান থেকে 0.1 আমার গ্যাস ফি কেটে নেওয়া হবে। এর আগে আমার এখানে টোকেনটি সেন্ড করা আছে, এরপরে যার কারণে আমি দেখাচ্ছি না। এরপর এখানে যখন আপনারা এই টোকেনটি আপনারা সেন্ড করবেন, আপনারা টোকেনটি ক্রয় করার পর আপনারা অ্যামাউন্টটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখবেন যে কনফার্ম বাটনটি আছে, কনফার্ম বাটনটি এনাবেল হয়ে যাবে। তখন কনফার্মে ক্লিক করলেই আপনাদের টোকেনটি সেন্ড হয়ে যাবে। যদি এইখানে আপনাদের কোনো অথেন্টিকেটর অথবা যে ইমেল ভেরিফিকেশন কিংবা মোবাইল ভেরিফিকেশন আছে, সেই প্রসেসগুলো আপনারা এখান থেকে যথানিয়মে সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ করার পর এইখান থেকে সরাসরি আপনারা আপনাদের এক্সপোর্টালে চলে যাবেন। এক্সপোর্টালে যাওয়ার পর এখান থেকে আপনারা আবারও ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে আমার যে EGLD যে অপশনটি আছে, EGLD এর ভিতরে এখানে আমার যে টোকেনটি এখান থেকে আমরা উইথড্র করছিলাম, সেই টোকেনটি কিছুটা সময় লোডিং নেওয়ার পর আমাদের এই টোকেনটি আমাদের এখানে চলে আসবে। দেখেন এর আগে আমাদের এইখানে $12.71 সমপরিমাণ টোকেন আমাদের এখানে সেন্ড করা আছে, যার কারণে আমাদের এখানে এই টোকেনটি শো করছে। আমার এখানে যেভাবে টোকেনটি শো করছে আপনাদের একইভাবে এখান থেকে টোকেনটি শো করবে। এরপর এখান থেকে আপনারা কিভাবে গ্যাস ফি নেবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। যদি এইখান থেকে আপনারা টোকেনটি নেওয়া হয়ে যায়, এরপর আপনারা আপনাদের যাকে গ্যাস ফি বাবদ সেন্ড করবেন তার জন্য এখানে তারাও সরাসরি একইভাবে এই এক্স পোর্টালে চলে যাবেন। যাওয়ার পরে এইখানে যে EGLD receive অ্যাড্রেসটি আছে সেই রিসিভ অ্যাড্রেসে যাওয়ার পর রিসিভ অ্যাড্রেসটি কপি করবেন। কপি করার পর EGLD এর পরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এইখানে দেখবেন যে নিচে একটি সেন্ড বাটন আছে। আপনারা যাকে এই টোকেনটি সেন্ড করবেন তার অ্যাড্রেসটি এখানে কপি করে নিয়ে আসবেন। কপি করে আনার পর এখানে যে সেন্ড বাটনটি আছে এই সেন্ড বাটনে ক্লিক করবেন। আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করছি। সেন্ড বাটনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে আপনারা যে EGLD কি পরিমাণ সেন্ড করবেন সেটি আপনারা এখানে দেখতে পারবেন। এখানে EGLD আপনারা কি পরিমাণে সেন্ড করবেন, যদি আপনারা ম্যাক্স সম্পূর্ণ সেন্ড করতে চান তাহলে ম্যাক্সে দিবেন, আর যদি এখানে আপনারা কনভার্ট করতে চান এখানে আমাদের গ্যাস ফি লাগবে 0.007। এখানে আমাদের 007 গ্যাস ফি হলে আমাদের হয়ে যাবে। এখানে আমাদের গ্যাস ফি লাগবে সাধারণত 0.003 এর মতো, কিন্তু এখানে আমরা একটু বেশি পরিমাণ নেব, অনেক সময় সার্ভার সমস্যার কারণে যদি আমরা সমপরিমাণ এখান থেকে টোকেন নিই তাহলে দেখা যাবে এখানে আমাদের অনেক সময় মিসিং হইলে আমরা কিন্তু আর গ্যাস ফি পাবো, যে টোকেনটি আছে সেটি কেটে নিয়ে যাবে, কিন্তু আমাদের টোকেনটি সেল হবে না। যার কারণে আমরা আমাদের যে পরিমাণ লাগবে তার থেকে একটু পরিমাণ আমরা বেশি নিচ্ছি, যদি একবার মিস হয় তাহলে যাতে আরেকবার পুনরায় চেষ্টা করতে পারি। এরপর এখানে যে কন্টিনিউ বাটনটি আছে কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমরা যে অ্যাড্রেসটি সেন্ড করব সেই অ্যাড্রেসটি এখানে কপি করে এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এইখান থেকে আমরা অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর এইখানে নিচে দেখতে পারবেন যে একটি উইথড্র বাটন আছে, এই উইথড্র বাটনে আমরা ক্লিক করব।
অথবা যদি এখানে আপনাদের স্ক্যানার থাকে, স্ক্যান দিয়ে আপনারা এখান থেকে ট্রান্সফার করে নিতে পারবেন। এখানে স্ক্যান করে আপনারা আপনাদের অ্যাড্রেসটি বসিয়ে আপনারা এখান থেকে সেন্ড করতে পারবেন। আর যদি আপনারা এখান থেকে অ্যাড্রেসটি বসিয়ে দেন, দেওয়ার পরে নিচেই আপনাদের সেন্ড অপশন চলে আসবে। এখানে সেন্ড অপশন চলে আসবে। সেন্ড অপশনে ক্লিক করলেই আপনাদের এখান থেকে টোকেনটি সেন্ড হয়ে যাবে এবং পুনরায় যদি আবারও কাউকে সেন্ড করতে চান একইভাবে যথানিয়মে আপনারা এখান থেকে সেন্ড করবেন। আর এই যে ডক্টর এক্স এর টোকেনটি আছে, এই টোকেনটি আগামীকাল বিকাল 4টার সময় ট্রেডিং শুরু হবে এবং এইখান থেকে আপনারা আপনাদের টোকেনটি সেল দিয়ে আপনারা আপনাদের পকেটে টাকা নিতে পারবেন। আর যদি এর আগে আপনার 2 ঘন্টা আগে বেশি সম্ভব আপনার সোয়াপ শুরু হবে, যদি সোয়াপে আমাদের বেনিফিট বেশি থাকে তাহলে আমরা এখান থেকে আমরা আমাদের টোকেনটি সোয়াপ করে নিতে পারবো। এখানে আমাদের যে ডক্টর এক্স টোকেনটি আছে, ডক্টর এক্স টোকেনটির আমাদের ট্রেড শুরু হবে বিটমার্টে বিকাল 4টার সময় এবং গেট.io তেও বিকাল 4টার সময়, যার কারণে এইখানে আর আমরা আমাদের টোকেনটি আমাদের গেট.io কিংবা বিটমার্টে নিয়ে আমরা আমাদের টোকেনটি সেল করতে পারি। আর যদি আমরা আমাদের এক্সচেঞ্জারে না নিতে চাই সেই ক্ষেত্রে আমরা এক্স পোর্টালের ভিতর আমাদের টোকেনটি আমরা সোয়াপ করেও নিতে পারি। এখন যদি আমাদের সোয়াপ করলে লাভ বেশি হয় সেটিও আমি পরবর্তীতে আপনাদের ভিডিও আকারে জানিয়ে দেব। এখন আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা এমএক্সি গ্লোবাল থেকে কিংবা অন্যান্য যে সকল এক্সচেঞ্জারে EGLD টোকেনটি আছে এই টোকেনটি আপনাদের এক্স পোর্টালে আনতে পারবেন। এবং এইখানে এক্স পোর্টালে টোকেনটি নেওয়ার পর যদি আপনারা অন্য কোনো এক্স পোর্টালে আপনারা টোকেনটি সেন্ড করতে যান, সে কিভাবে সেন্ড করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিলাম। আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজে ডক্টর এক্স এর টোকেনটি আপনারা সেল করে পকেটে টাকা নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।